শুরু হতে যাচ্ছে দুই বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডে সাত তারিখ সকাল সাতটায় ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের কুতো পেরেইরা স্টেডিয়ামে। হাই ভোল্টেজ এই ম্যাচটি সামনে রেখে এরই মধ্যে প্রকাশ পেয়েছে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইকুয়েডরের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে সেলেসাওরা। সর্বপ্রথম গোলকিপার পজিশন নিয়ে দেখা দিয়েছে নানান দ্বিধাদ্বন্দ্ব, কারণ অ্যালিসন লিভারপুলের হয়ে শেষ তিন ম্যাচে তিনটিতেই ক্লিনশিট রেখেছেন। অপরদিকে এডারসন ম্যানচেস্টার সিটি ও বেন্তো সৌদি লিগেও মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। তবে বরাবরের মতোই অ্যালিসন শুরুর একাদশে জায়গা পাবে। এরপর সেন্টার ব্যাকের দুই পজিশনে অটো চয়েস হিসাবে থাকবে মার্কুইনিয়াস ও এডার মিলিটাও, কারণ তাদের কম্বিনেশন খুবই ভালো। তবে আর্সেনালের হয়ে গাব্রিয়েল মেগালেসও দুর্দান্ত ছন্দে আছেন, তাই তাদের যে কোনো একজনের পজিশনে থাকতে পারেন তিনি। লেফট ব্যাক পজিশনে অ্যাটাকিংয়ে একটু পারদর্শী হওয়ায় অ্যারেনাকে দেখা যেতে পারে ও রাইট ব্যাকে থাকবে অভিজ্ঞ ডানিলো। ইয়ান কুতো ইনজুরিতে থাকায় রাইট ব্যাকে তার জায়গায় সুযোগ পেয়েছে উইলিয়ান। মিডফিল্ড পজিশনে ব্রুনো গুইমারেস ও লুকাস পাকুয়েতাকে দেখা যাবে। যদি অ্যাটাকিং মনোভাব নিয়ে খেলে তাহলে লুকাস পাকুয়েতা থাকবে, আর ডিফেন্সিভ মনোভাব নিয়ে খেললে জোয়াও গোমেস অথবা আন্দ্রে তো আছেই। প্লেমেকার হিসাবে রদ্রিগোকে দেখা যেতে পারে, কারণ এবারের স্কোয়াডে তাকে মিডফিল্ডার হিসাবে নেওয়া হয়েছে। ফরওয়ার্ড পজিশনে লেফট উইঙ্গার হিসাবে থাকবে ভিনিসিয়াস জুনিয়র ও রাইট উইঙ্গার হিসাবে নতুন জায়গা পাওয়া এস্তাভিও উইলিয়ানকে দেখা যেতে পারে, কারণ সাবিও ইনজুরিতে রয়েছে এবং তার জায়গায় সুযোগ পেয়েছে লুকাস মৌরা। নাম্বার নাইন হিসাবে সেন্টার ফরওয়ার্ড পজিশনে থাকবে পেদ্রো, কারণ পেদ্রো ব্রাজিল লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো বন্ধুরা, ব্রাজিল কি জিততে পারবে? কমেন্টে জানান।